অন্যায় করে জুলুম করে নির্যাতন চালিয়ে কোন আদর্শিক আন্দোলনকে থামিয়ে রাখা যায় না আজকে লাখো লাখো জনতা এই জনসমাবেশের উদ্দেশ্যে আসছে এবং আজকে প্রমাণিত হবে নারায়ণগঞ্জের খাটি হচ্ছে ইসলামের খাটে নারায়ণগঞ্জের মানুষ কোন পাই আর কোন আরবে না সেজন্য আজকের এই জায়গা থেকে আমরা হুশিয়ারে উচ্চারণ করতে চাই আর কোনো বৈসম্মান নয় এই 24 24 জুলাই আগস্ট আন্দোলনের যেই ছাত্র জনতা मेहनতি জনতা শহীদ হয়েছে আজকের উদ্বোধনী বক্তব্যের পূর্বে আমি সেই শহীদ অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ইন্টোরিয়াম গভর্নমেন্ট কে বলতে চাই অবিলম্বে নির্বাচনের পূর্বেই খুনিদের বিচার বাংলার মাটিতে শুরু করতে হবে খুনিদের বিচার ছাড়া বাংলাদেশে অন্য কোন বিষয়কে আমরা দেখতে চাই না চাই না সেই বিষয়কে সামনে রেখে আজকে ভাইরা এখানে সমবেত হচ্ছেন আমরা সুশৃঙ্খল ভাবে এখন থেকে শুরু করে বারোটা থেকে বারোটা পনেরো পর্যন্ত আমাদের এই জনসভা চলবে আজকের এই ঐতিহাসিক জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা মজলুমের জননেতাব জনাব ডাক্তার শফিকুর রহমান আমাদের অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ কথা বলবেন এখানে মাঠের সংকলন যেহেতু অনেক কম হাজার হাজার লাখ লাখ ভাইরা যখন আমাদের এখানে এখানে আসবেন সবার এখানে সংকলন হবে না এজন্য যারা যেখানে পর্যন্ত আসতে পারবেন আপনারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে দাঁড়াবেন বসবেন অন্য ভাইকে সহযোগিতা করবেন সমাবেশে কেউ বিশৃঙ্খলা করলে তাদেরকে আপনারা বসিয়ে রাখবেন কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে হতে দেওয়া যাবে না প্রিয় ভাইরা আমার আমাদের সম্মানিত নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ কথা বলবেন আমির জামাত কথা বলবেন আমরা সবাই মিলে এই নারায়ণগঞ্জকে ইসলামের পক্ষে মানবতার পক্ষে কল্যাণের পক্ষে একটি সুন্দরতম নারায়ণগঞ্জ আমরা গড়ে তুলতে চাই একটি সবাইকে ধৈর্য সহকারে আজকের এই প্রোগ্রামকে সর্বশেষ পর্যন্ত সফল করার জন্য অনুরোধ করছি এবং সমাবেশস্থলে যারা ঢুকেছেন আমি অনুরোধ করছি যারা যেখানে আছেন আমি এই ঘোষণা দেওয়ার পরে আর কেউ দাঁড়িয়ে থাকবেন না সবাই আবার স্লোগান ধরে নারে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী ও জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল জনসভায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান আমরা মহতারাম প্রধান অতিথির উপস্থিতিতে আমরা অত্যন্ত উৎফুল্লের সাথে জানাতে চাচ্ছি আজকে আমরা নারায়ণগঞ্জবাসী আনন্দিত এবং আমরা মহতারাম প্রধান অতিথিকে নারায়ণগঞ্জ বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছে উপস্থিত কেন্দ্রীয় জেলা মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী জুলাই আগস্টের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ ভিন্ন ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী ভাই যারা উপস্থিত আছেন ওলমাই কারাম যারা উপস্থিত আছেন আমরা আজকের এই প্রোগ্রাম সফল করার ক্ষেত্রে আপনার সবাই আমাদের এই জনসভায় অংশগ্রহণ করেছেন এজন্য বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী এবং জেলা শাখার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি আজকে নারায়ণগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে এলাকা থেকে আগত সম্মানিত নারায়ণগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই আমরা জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সাথে জড়িত আওয়ামী লীগের খুনি সহ চিহ্নিত কাউকে এখনো আমরা গ্রেপ্তার করতে দেখি নাই অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে সাত খুনের সাথে যারা জড়িত এদের মধ্যে অনেকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে বাস্তবায়ন করতে হবে আমরা আরো কণ্ঠে বলতে চাই স্কুলে ছাত্র তকিকে অত্যন্ত নির্মমভাবে যারা হত্যা করা হয়েছে তারা এখনো কেউ গ্রেপ্তার হয়নি এবং সেই বিচার আদালতে ঝুলে আছে অবিলম্বে সেই বিচারকে দ্রুত কার্যকর করতে হবে আপনারা জানেন একজন ব্যক্তির ইচ্ছায় ফতুল্লাহ সিটি কর্পোরেশন ফতুল্লাহ থানা এক সময় সিটি কর্পোরেশন আওতাভুক্ত হওয়ার জন্য সরকারের পরিকল্পনা ছিল প্ল্যান ছিল কিন্তু স্বামী উসমান তার কর্তৃত্ব বজায় রেখার জন্য নারায়ণগঞ্জের শহরের মানুষকে অত্যন্ত নিকার্যজনকভাবে বঞ্চিত করে ফতুল্লকে নরায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত করেছেন এজন্য নদীবিলম্বে ফতুল্লকে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করতে হবে সংগ্রামী উপস্থিতি বক্তাবলী মানুষ যারা রয়েছেন তাদের সাথে নারায়ণগঞ্জ সহ ঢাকা সহ সব জন্য সেখানে প্রয়োজনীয় কাঠামো সেখানে নির্মাণ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ সরকারকে নিতে হবে সর্বোপরি আমরা বলতে চাই দীর্ঘদিনের এখানে প্রত্যাশা একটি সিটি সিটি কর্পোরেশন একটা মেডিকেল যে হওয়ার পর এখানে এখনো পর্যন্ত কোনো মেডিকেল কলেজ হয়নি আজকে এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই এই অঞ্চলের মানুষের চিকিৎসার জন্য উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য এখানে একটি মেডিকেল দ্রুত সময়ের মধ্যে এখানে প্রতিষ্ঠা করতে হবে এখানে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় নেই এই অঞ্চলের মানুষ অত্যতর শিক্ষা ব্যবস্থাকে বঞ্চিত দ্রুত সময়ের মধ্যে একটি বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয় এখানে প্রতিষ্ঠা করা লাগবেন আর অনেক বেশি আমাদের দাবি আছে সম্মানিত ভাইরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই ইতো পর্বে আমাদের এই অঞ্চলে যারা নেতা হিসেবে নির্বাচিত হয়েছিলেন যারা আমাদের উপর শোষণ করেছেন নির্যাতন করেছেন জুলুম করেছেন রাতের ডিনার ভোট রাতে দিয়ে তারা আমাদের উপর নেতা হিসেবে ডেকে বসেছিল আজকে সমাবেশ সিদ্ধান্ত নিতে হবে নারায়ণগঞ্জে আর কোন মাধ্যমে কোন জুলমবাজ কোন ডাকাত কোন সন্ত্রাসী আর নেতা হিসেবে আমরা দেখতে চাই না আগামী দিনে একটি নিরাপদ নারায়ণগঞ্জ আগামী দিনে নারায়ণগঞ্জকে একটি ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের সর্বস্তরের সুদী শুভাকাঙ্ক্ষী জনশক্তি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এই প্রত্যাশা রেখে এবং আজকের এই সমাবেশকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আমরা প্রধান অতিথি সহ অন্যান্য নেতৃবৃন্দকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ ও